নিজেকে গুটিয়ে নিচ্ছেন অপু বিশ্বাস। শরীর ফিট রাখতে মাসখানেকের জন্য নিজেকে সময় দেওয়ার পরিকল্পনা করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজেকে প্রস্তুত করেই আড়াল ভেঙে ফিরবেন এই নায়িকা। আবারও মিডিয়া থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন দর্শকপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, তবে স্থায়ীভাবে নয়, সাময়িক। মাসখানেকের ছুটি চান এই অভিনেত্রী। এই সময়ে কোনো সিনেমায় অভিনয় করবেন না, ফটোশুটও করবেন না, এমনকি মিডিয়ায় সংশ্লিষ্ট অনুষ্ঠানেও থাকবেন না। কারণ জানালেন অপু বিশ্বাস নিজেই। শরীরটাকে ফিট করতেই আপাতত সাময়িকের জন্য বিরতি নিচ্ছি। প্রত্যেকটা মানুষের শরীরে উন্নতি অবনতি আছে। পুরোদমে কাজে ডুবে থাকলে শরীরের দেখভালের সুযোগটা কম পাওয়া যায়, সে কারণেই কিছুদিনের জন্য আড়াল থাকতে চাই। ছুটির এক মাসের রুটিনও করে ফেলেছেন। ডায়েট করব, জিম করব আর টাইমলি ঘুমাবো। ভক্তদের বলছি, নতুন রূপে আপনার অপু বিশ্বাসকে ফিরে পাবেন শীঘ্রই। এবারই প্রথম নয়, পুত্র আব্রাহাম খান জয়ের জন্মের পর দীর্ঘদিন মিডিয়ায় আড়াল ছিলেন অপু বিশ্বাস। ফিরে এসেই শাকিব খানের সঙ্গে বিয়েসহ নানা বিষয়ে তুমুল আলোচনার জন্ম দিয়েছিলেন। বিরতির পরপরই ঈদে মুক্তি পেয়েছে শাকিব অপু জুটির চলচ্চিত্র রাজনীতি। তরুণ নির্মাতা বুলবুল বিশ্বাস পরিচালিত ছবিটি দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে ইতিমধ্যে। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।